পুরাতন মালদা পৌরসভার জলমগ্ন ওয়ার্ড পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি সাংসদ ও বিধায়ক। কার্যত সাংসদ ও বিধায়ককে ঘিরে চলল বিক্ষোভ ও গো ব্যাক স্লোগান। ঘটনা পুরাতন মালদা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকার।
এই যে জলের কষ্ট, একটু বৃষ্টি হলে জলে ডুবে যায়। হ্যাঁ। জলে বৃষ্টি সব ডুবে যায়। আর এই নোংরা জল, কত পোকা মাকড়, বাচ্চা কাচ্চা কেউ বেরোতে পারছে না।
জল জমে থাকে, পচা জল একদম, সমস্ত ড্রেনের জল যায় এখানে, একদম পা হাতে ঘা হয়ে যায় লোকের, লোক হাঁটতে পারে না, লোক বাজার যেতে পারে না। দুবারের সাংসদ খগেন মুর্মু, সে প্রতিশ্রুতি দিয়েছিল যে গতবার আমি হাইজেন করে দেবো জিতলে, এবারও তাকে নির্বাচিত করা হয়েছে, ফের জিতেছে। কিন্তু যে কর্মীরা এসছে, আসে আমাদের দেখে চলে গেল, খালি খালি ওনার ছবি করছে, কিন্তু কোনো উপস্থিতি দেয় না লোকটা।
এসেছে, ওরা দেখলো, এখন দেখে গেল। আমরা তো প্রতি বছরই বলছি, যদি আমাদের এই ব্যবস্থা করে তাহলে ভালো, আর না করলে আমাদের এইভাবে থাকতে হবে। আমাদের আর কি করার আছে?
পৌরসভা
কিছু করছে, পৌরসভাকে বলতে যাচ্ছি তো বলছে যাকে ভোট দিয়েছেন তাকে বলেন গা, এইরকম একটা প্রতিবাদ করছে, তাহলে তাকে আর কি বলবো?
ভোট দাওনি, তার জন্য তোমাদের কাজ করবো না। 10 বছর ধরে ভোট দিলাম, কি করলো আমাদের রাস্তাটা? 20 বছর ধরে অভিযোগ করছি আমাদের রাস্তার প্রবলেম, জলের প্রবলেম। এই একটু বর্ষা হলে আমাদের ঘর দুয়ারে জল ঢুকে যায়।
কি চাইছেন?
আমরা চাইছি কি আমাদের জলের নিকাশি ব্যবস্থা করতে আর আমাদের রাস্তাটা করতে, আমাদের এটাই অনুরোধ।
গত 5 দিন ধরে মুষলধারে বৃষ্টির ফলে জলমগ্ন পুরাতন মালদা পৌরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ড। কার্যত জলের তলায় এই দুই ওয়ার্ডের বেশ কিছু অংশ, যার ফলে সমস্যায় ভুক্তভোগী ওয়ার্ডবাসী। জীবনের ঝুঁকি নিয়ে হাঁটু জল উপেক্ষা করে চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত। সমস্যা সমাধানের জন্য গত দুদিন আগে এলাকায় গিয়েছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তিনি আশ্বাস দিয়েছেন, পাম্প মেশিনের মাধ্যমে জমে থাকা জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। সেই মোতাবেক কিছু কিছু জায়গায় করা হলেও আরও বাকি বেশ কিছু জায়গায় জমা জল থেকে যায়। ওয়ার্ডবাসীদের সমস্যার কথা শুনতে পেয়ে শনিবার দুপুরে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা পরিদর্শনে যান। কার্যত তাদেরকে পেয়ে এক প্রকার ক্ষোভ প্রকাশ ও গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় ওয়ার্ডবাসীদের।
আমাদের কাছে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার ওর কাছে আছে। গুটি কয়েক মানুষ বলছে, বিক্ষোভের কোনো বিষয় নাই, করানো হচ্ছে। যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব। যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন, রেসপন্সিবিলিটি কার? এখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার? আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন, আমি তো সবাইকে জানানোর জন্য বলছি, আপনারা সবাইকে জানাবেন, আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে, পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে, ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে, ছোটোখাটো রাস্তার কাজ, এটা কে করে? এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত। যেখানে গ্রাম পঞ্চায়েত এলাকা, গ্রাম পঞ্চায়েত করে, যেখানে পৌরসভার এলাকা, পৌরসভা করে। টাকা তো সেন্ট্রাল দেয়, যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর এমএলএ কে দেয়, নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট? আমি তো এখনই ডিএম এর সাথে কথা বললাম, আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো। তো উনি কি বললেন যে ये आपका काम है, आप क्यों नहीं कर रहे हैं? উনি বললো কি, बोला हम देखते हैं, अभी अभी मैं तुरंत मैं देखता हूँ, तुरंत मैं करवाता हूँ। তার মানে উনারই দায়িত্ব, উনি তো বোঝেন, ডিএম তো বোঝেন, এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না, এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না।
দেখুন, বিক্ষোভ হওয়াটা তো এটা স্বাভাবিক যে একজন বিধায়ক, একজন এমপি, তার এলাকার মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা পৌরসভা, আমরাও মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি। কিন্তু বিধায়কদেরকে পাই না। বিধায়করা বছরে আপনার 5 বছরে 3 কোটি টাকা পায়। আপনার এমপি ডেভেলপের জন্য, তার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় 25 কোটি টাকা পায়। কিন্তু আমরা তো সেখানটা ওল্ড মালদাতে তারা কাজও করেনি, 25 পয়সার কাজ করেনি। ভোট আসলে সাম্প্রদায়িকতা বলে, এবং সেখানটায় আমরা দেখেছি সাম্প্রদায়িকতা বলে ধর্ম বিভাজন করে, ধর্মীয় বিভাজন করে মানুষের ভোট নিয়ে তারা নির্বাচন জয়ী হয়ে যায়, জয়লাভ করে যায়, তারপরে আর মানুষের দেখা পায় না। সেখানে মানুষকেও তারা, মানুষের যে সমস্যা, সেই সমস্যা তারা ঘুরেও তাকায় না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.